সাইবার অপরাধের মধ্যে সবচেয়ে অনিয়ন্ত্রিত একটি দিক হলো গুজব রটানো। যেই গুজব রটানোর কারণে কিন্তু দেখা যায় আইন শৃঙ্খলা অবনতি ঘটে এবং এই গুজব সামাজিক মাধ্যমে যখন গুজবটা রটায় তখন কিন্তু এটি দাবানলের মতো মুহূর্তেই ছড়িয়ে পড়ে। তো সাইবার আইনের একত্রিশ এক ধারায় বলা আছে, যদি নাকি কোনো ব্যক্তি কোনো ওয়েবসাইট, সামাজিক যোগাযোগের মাধ্যমে, সামাজিক যোগাযোগ যে মাধ্যম আছে সেখানে তার মাধ্যমে যদি কোনো গুজব রটিয়ে থাকে যা নাকি সমাজের জন্য হুমকি স্বরূপ, দেশের জন্য হুমকি স্বরূপ হুমকি স্বরূপ, সম্প্রদায়ের মধ্যে কোনো শত্রুতা, কোনো ঘৃণা বা বিদ্বেষ সৃষ্টি বিদ্বেষ সৃষ্টি করবে, সেক্ষেত্রে কিন্তু সেই লোক, যেই ব্যক্তি বা যারা এই কর্মকাণ্ড ঘটিয়েছে বা এই কর্মকাণ্ড করে থাকেন, তারা কিন্তু পাঁচ বছরের কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন অথবা পঁচিশ লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হতে পারেন। ক্ষেত্র বিশেষে যদি সব প্রমাণ হয়ে থাকে অনেক সময় এটা উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারেন। সুতরাং আপনারা যারা এরকম সাইবার সম্পর্কে জানেন না তারা জেনে রাখুন যে যদি নাকি আপনি এরকম কোনো গুজব রটিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি সাইবার আইনের আওতায় কিন্তু আপনি অপরাধ করেছেন বলে গণ্য হবেন। সুতরাং কেউ যদি এরকম পরিস্থিতির শিকার হন বা কারো যদি এরকম মনে হয় যে এরকম কোনো ঘটনা ঘটেছে, সে কিন্তু চাইলেই সাইবার আইনে কিন্তু অভিযোগ দায়ের করতে পারেন।